Hello students, welcome back to my channel Study Time. আজকে আমি ক্লাস সেভেনের কম্পিউটার বই নিয়ে চলে এসেছি। তোমাদের কম্পিউটার বইয়ের নিউ আইডিয়াল যে কম্পিউটারটি রয়েছে, Sanmay Kundu-র যেটা লেখা, তার যে চ্যাপ্টার নম্বর সিক্সের যে তোমাদের কম্পিউটার ফাইল এবং ফোল্ডার রয়েছে তার পুরো অনুশীলনী আজকে সলভ করাবো। তোমাদের পরীক্ষাও সামনে আছে, তার জন্য আমি এক কিছু অনুশীলনী তোমাদের সলভ করে দিচ্ছি। সিক্স সেভেন এইট আমার আস্তে আস্তে এই যে এই চ্যাপ্টারগুলো আমি দিতে থাকবো। আর যদি অন্য কোনো চ্যাপ্টার লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমায় কমেন্ট করে জানাবে, তাহলে আমি যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়ার চেষ্টা করব। তো চলো, যে চ্যাপ্টার নম্বর সিক্স কম্পিউটারের ফাইল ও ফোল্ডার তোমরা খুলে নাও। তাহলে আশা করি তোমরা chapter number six computer file ও ফোল্ডার খুলে নিয়েছো। চ্যাপ্টারটি রয়েছে তোমাদের অনুশীলনী স্টার্ট রয়েছে, পেজ নম্বর তোমাদের পঞ্চাশে এই চ্যাপ্টারটি স্টার্ট রয়েছে এবং অনুশীলনী রয়েছে তোমাদের পেজ নম্বর সিক্সটি ফোরে রয়েছে। তো তোমরা বের করে নাও। তা দেখো, তোমাদের প্রথম রয়েছে শূন্যস্থান পূরণ করো। তো আমি এখান থেকে পুরোটা সবগুলোই করাবো, রচনাধর্মী প্রশ্নাবলী অবধি দেখিয়ে দেবো, সবটাই দেখিয়ে দেবো। তো তোমরা একটু ধৈর্যের সঙ্গে দেখো ভিডিওটি। তো ফার্স্ট কোশ্চেন, হার্ড ডিস্ক হলো কম্পিউটার সিস্টেমের স্থায়ী মেমোরি ইউনিট। দন্তের ছয় থয় আকার উনত্রিশ স্থায়ী মেমোরি ইউনিট। নেক্সট, ডজের পুরো কথাটি হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। দেখো এখানে উপরে লেখা রয়েছে ডিস্ক অপারেটিং সিস্টেম, ঠিক আছে। ডজের পুরো কথাটি হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। নেক্সট হচ্ছে তোমাদের এম কি sorry M K D I R command কোনো ফোল্ডার কোনো ফোল্ডার বা ডিরেক্টরি তৈরির জন্য তৈরি, তারপরে এর লেখা তৈরির জন্য ব্যবহৃত হয়। এম কে ডিআইআর কমান্ড কোনো ফোল্ডার বা ডিরেক্টরি রহস্যি রয়কার কয়টয় রহস্যি ডিরেক্টরি তৈরির জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট, নানা রকম তথ্য সমৃদ্ধ কোনো ডকুমেন্টকে ফাইল বলে। ফাইলে নামকরণের তিনটি অংশ থাকে, কি কি থাকে? প্রাইমারি, সেকেন্ডারি আর প্রাইমারি ও সেকেন্ডারি অংশের মাঝখানে ডট, তাই তো, ডট চিহ্নটি। তারপর দেখো next number six, dot T X T হলো টেক্সট ফাইল। ডট টিএক্সটি হলো টেক্সট ফাইল। এগুলো একটি এক্সটেনশন রয়েছে, এটা কি ফাইল আছে? টেক্সট ফাইল আছে, ঠিক আছে। ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করা যায় রিনেমের মাধ্যমে। ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করা যায় রিনেমের মাধ্যমে। ফাইল বা ফোল্ডারকে সার্চ অপশনের মাধ্যমে খুঁজে বের করা যায়। A C A R C H search, search অপশনের মাধ্যমে খুঁজে বের করা যায়। স্ক্রল বার দু রকম হয়। ডট জেপিজি হলো পিকচার ফাইল, আশা করি তোমরা লিখতে পেরেছো। নেক্সট হচ্ছে সত্য না মিথ্যা লেখো। হার্ড ডিস্কের দাম তুলনাভাবে তুলনামূলকভাবে অনেক কম, এটা হবে সত্য। যেগুলো আমি রাইট দিয়েছি সেগুলো সত্য এবং যেগুলো রং সাইন দিয়েছি, কাটা চিহ্ন দিয়েছি, সেটা হচ্ছে মিথ্যা। তাহলে হার্ড ডিস্কের দাম তুলনামূলকভাবে অনেক কম, এটা হচ্ছে সত্য। নেক্সট, ডস একটি G U I G U sorry G U I based operating system, সত্য। নেক্সট, এম কে ডিআইআর এর মাধ্যমে কোনো ফোল্ডার তৈরি করা যায়, এটা হবে সত্য। যদি ফাইল হতো তাহলে এখানে না, এখানে বলছে ফোল্ডার, দেখো এখানে লিখেছিলাম কোনো ফোল্ডার বা ডিরেক্টরি তৈরি করা যায়, তো ফোল্ডার তৈরি করা যায়, এটা হচ্ছে সত্য। ডট পিপিটি একটি ওয়ার্ড ডকুমেন্ট, এটা হচ্ছে মিথ্যা। নেক্সট, উইন্ডোজ এক্সপ্লোরারের মাধ্যমে বিভিন্ন ড্রাইভে একই ফাইলের প্রতিলিপি সংরক্ষণ করা যায়, সত্য। টাইটেল বার বিভিন্ন মেনু টাইটেল বারে বিভিন্ন মেনু থাকে, মিথ্যা। নাম্বার সেভেন, সেভ অপশনের মাধ্যমে কোনো ফাইল সংরক্ষণ করা যায়, সত্য। ফোল্ডারের নাম কখনো পরিবর্তন করা যায় না, মিথ্যা। সার্চ অপশনের দ্বারা কোনো ফাইল খুঁজে বের করা যায়, সত্য। ডেস্কটপে কোনো ফাইল বা ফোল্ডার তৈরি করা যায় না, মিথ্যা। তাহলে দেখো এই পেজটা হয়ে গেল, পেজ নম্বর সিক্সটি ফোর তোমাদের কমপ্লিট করে দিলাম। নেক্সট পেজে চলো তাহলে সিক্সটি ফাইভ পেজে তোমাদের প্রথমে রয়েছে বাম দিক, যে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো প্রথম রয়েছে hard disk one two three করে আমি লিখেছি। হার্ড ডিস্কটা হবে স্থায়ী সংরক্ষণ, যেটা আমি লিখেইছিলাম তোমাদের, হার্ড ডিস্ক হলো কম্পিউটার সিস্টেমের স্থায়ী মেমোরি ইউনিট, তো স্থায়ী সংরক্ষণ। নেক্সট ডস, ডস হচ্ছে C U I based O S operating system. O S মানে operating, O for operating, S for system, operating system. Next file হচ্ছে তথ্যের সমষ্টি। Dot X L S X হচ্ছে এক্সেল সিট। রিবন বার বিভিন্ন রিবন যেমন হোম, ইনসার্ট। নাম পরিবর্তন রিনেম, প্রতিলিপি তৈরি clipboard command group sorry copy, এবং এইট হচ্ছে cut sub menu, clipboard command group. ঠিক আছে, সরি। নেক্সট দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। অস্থায়ী সংরক্ষণ যন্ত্র হলো র্যাম। নেক্সট ফাইল নামকরণের অংশ হলো তিনটি। নেক্সট দেখো নাম্বার থ্রি, এক্সেল শিটের ফাইলের এক্সটেনশন হলো dot XLS. Next Windows এক্সপ্লোরারে থাকে সবকটি, মেনু বারও থাকে, অ্যাড্রেস বারও থাকে, রাইট পেনও থাকে, তো সবকটি হবে। ডেস্কটপে ফাইল তৈরি করা যায়। কপি করার শর্ট পদ্ধতি হলো কন্ট্রোল প্লাস সি। পেস্ট করার শর্ট পদ্ধতি হলো কন্ট্রোল প্লাস ভি।
ফাইল বা ফোল্ডারকে সম্পূর্ণরূপে মুছে ফেলার কমান্ড হলো কোনোটিই নয়। ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তনের সম্ভাব্য অপশনটি হলো রিনেম। কোনো ফাইলকে খোলার জন্য তার উপর ক্লিক করতে হয় দুবার। নেক্সট পেজ তোমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী এবং তার নিচে রয়েছে রচনাধর্মী প্রশ্নাবলী। তো পরপর দেখাবো। দেখো হার্ড ডিস্ক কাকে বলে, এখান থেকে তোমাদের রয়েছে, তোমাদের ঠিক চৌষট্টি নম্বর পেজে রয়েছে। দেখো কোনো তথ্য বা ডেটা স্থায়ীভাবে সংরক্ষণের জন্য কম্পিউটার সিস্টেমে যে যন্ত্রাংশটি ব্যবহৃত হয় তাকে হার্ড ডিস্ক বলে। এখান থেকে এতটা লিখে দেবে। নেক্সট দেখো তোমাদের রয়েছে ডিরেক্টরি কি। দেখো তোমরা চ্যাপ্টারের প্রথম পেজে চলে আসো, পেজ নম্বর ফিফটি। এখানে তোমাদের রয়েছে ডিরেক্টরি ডস অপারেটিং সিস্টেমের সমস্ত ফাইল বা ডকুমেন্ট একটি নির্দিষ্ট নামাঙ্কিত স্থানে সংরক্ষিত থাকে। এই নির্দিষ্ট নামাঙ্কিত স্থানকে ডিরেক্টরি বলে। ঠিক আছে, তাহলে তোমাদের ডিরেক্টরি হল ডিরেক্টরি হলো। নেক্সট তোমাদের কোশ্চেন হচ্ছে ডস চালু করার পদ্ধতিগুলি লেখো। তো নিচে ঠিক রয়েছে তোমার তোমাদের G U I based Windows Windows operating সিস্টেমের ডস চালু করা। তো এখান থেকে দেখো প্রথমে ডেস্কটপ, এখান থেকে স্টার্ট করে তোমাদের ঠিক পরের পেজে শেষ হচ্ছে। এখানে দেখো তাহলে start all program accessories and command prompt. ঠিক আছে, এতটা হচ্ছে তোমাদের সবগুলোই লিখতে হবে, এগুলো লিখে নিও দুই তিন, তারপরে এখানে এত অবধি শেষ করবে এসে। নেক্সট দেখো তোমাদের রয়েছে নাম্বার ফোর, ফাইল কি আর ফাইলের কটি অংশ কি কি, এই দুটো আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। Number four number file sorry number five file কি, ফাইলের কটি অংশ কি কি। নিচে রয়েছে তোমাদের ফাইল কি, নানা রকম তথ্য সমৃদ্ধ কোনো ডকুমেন্টকে এক কথায় ফাইল বলে। ঠিক আছে, আর উদাহরণ দিয়ে দিও তোমরা, উদাহরণ দিলে ভালো হয়। এমডি ডট ডক ডক মানে ডকুমেন্ট একটি ফাইলের নাম হলে এমডি হলো ফাইলটির আসল নাম এবং ডক হলো মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামক একটি অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, অর্থাৎ এই ফাইলটি একটি ওয়ার্ড ডকুমেন্ট ফাইল। ঠিক আছে, তোমরা উদাহরণ দিতে পারো, নাও দিতে পারো। যদি তোমাদের উদাহরণ লিখতে বলে তাহলে নিশ্চয়ই লিখবে কিন্তু, আর যদি বলে ফাইল কাকে বলে তাহলেও লিখতে পারো। নাম্বারটা তাহলে কোথাও কাটার সম্ভাবনা থাকবে না তোমাদের যদি লিখে দাও। এবং ফাইলের কটি অংশ কি কি জিজ্ঞেস করেছিল, তো তোমরা পেজ নম্বর যেখানে তোমাদের ইয়ে ছিল অনুশীলনী স্টার্ট সেখানে চলে যাও। সেখানে দেখো সিক্সটি ফোর পেজে ফাইল ফাইলের নামকরণ তিনটি অংশ আছে, প্রাইমারি, সেকেন্ডারি, প্রাইমারি ও সেকেন্ডারি অংশের অংশের মাঝখানে ডট চিহ্ন। ঠিক আছে, তিনটি অংশ এভাবে লিখে দেবে। নেক্সট দেখো তোমাদের রয়েছে নাম্বার সিক্স, পাঁচটি ফাইল এক্সটেনশনের নাম লেখো।
দেখো তোমাদের পেজ নাম্বার ফিফটি টু বের করো, ঠিক ওপরেই রয়েছে তোমাদের ফাইল এক্সটেনশনের নেম, এগুলো রয়েছে, সবগুলোই লিখে দিও তোমরা, অথবা চাইলে তিনটে চারটেও লিখতে পারো, যটা লিখতে বলবে, যত নম্বর থাকবে, ধরো তিন নম্বর থাকলো তো তিনটে লেখো, যদি চার নম্বর থাকলে চারটে লেখো, কিন্তু একটু বেশি লিখলেই ভালো হয়, চার পাঁচটা লিখে দিলে তাহলে ভুল থাকলেও নাম্বার কাটা যাবে না আর। নেক্সট কোশ্চেন দেখো তোমাদের আছে ফোল্ডার কি, শুধু নাম জিজ্ঞেস করছে, যার জন্য নাম লিখেছে, শুধু বর্ণনা দিতে বারণ বলেনি কিছু, তো বর্ণনা দিতে হবে না। তো ফোল্ডার দেখো, জিইউআই বেসড অপারেটিং সিস্টেমে ফোল্ডার হলো একটি জায়গা বা স্থান যেখানে প্রয়োজনীয় ফাইল বা ডকুমেন্টস সংরক্ষণ করে রাখা যায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের ফোল্ডারের সুবিধাগুলি কি কি, ফোল্ডার তৈরির সুবিধাগুলি কি কি। তো ফোল্ডার তৈরির সুবিধে ঠিক তার নিচেই রয়েছে তোমাদের ফোল্ডার কাকে বলে নিচে তৈরির সুবিধে, এখান থেকে এই এতটা লিখে দিও, দুটোই লিখে দিও, এই ব্র্যাকেটটা না লিখলেও হবে, ব্র্যাকেট উঠিয়ে মানে ব্র্যাকেট ছেড়ে ব্র্যাকেটে লেখাটা ছেড়ে এই দুটোই লিখে দেবে। নেক্সট তোমাদের নাম্বার নাইন, লেফট পেন ও রাইট পেন কি, ঠিক তোমাদের পরে পেজে রয়েছে page number fifty three, left pane এবং রাইট পেন। অ্যাড্রেস বারের নিচে বাম দিকের অংশকে লেফট পেন এবং ডান দিকের অংশকে রাইট পেন বলে। লেফট পেনে কম্পিউটারের হার্ড ডিস্কের সমস্ত ড্রাইভ এবং ফোল্ডার প্রদর্শিত হয়। যখন কোনো ফোল্ডারের নামের পাশে চিহ্ন থাকে তার অর্থ বোঝায় ওই ফোল্ডারের ভেতর এক বা একাধিক সাব ফোল্ডার আছে, চিহ্ন ক্লিক করলে ওই সাব ফোল্ডারগুলি দেখা যাবে। আর বাম দিকের পেনেরটাও মানে এতটা লিখে দিও প্রদর্শিত হয় অবধি, যেহেতু এখানে তিন নম্বর দেওয়া রয়েছে তোমাদের ইয়ে কোশ্চেন আনসারে, তার জন্য একটু বড় করে লিখতে হবে। আর যদি তোমাদের এক নম্বরে কোশ্চেন কোশ্চেন আসে তাহলে তোমরা অ্যাড্রেস বার থেকে রাইট পেন বলে অবধি লিখলেও হবে তোমাদের, যদি এক নম্বরে কোশ্চেন আসে। কিন্তু যেহেতু এটা তিন নম্বর কোশ্চেন, তাহলে এখান থেকে তোমাদের যদি তিন নম্বর কোশ্চেন আসে তাহলে ওই যে অ্যাড্রেস বারের নিচে থেকে প্রদর্শিত হয় অবধি তোমাদের লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের আছে ফাইল খোলার পদ্ধতি লেখো। তাহলে ফাইল খোলার পদ্ধতি তোমাদের পেজ নম্বর ফিফটি সেভেনে রয়েছে ফাইল খোলার পদ্ধতি। দেখো দশ নম্বর লিখেছি আমি, উইন্ডোজ এক্সপ্লোরার এর মাধ্যমে ফাইল খোলা। এখান থেকে এতটাই তোমাদের লিখতে হবে পুরো। প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, দুটো পদ্ধতি রয়েছে, তো যে কোনো একটা পদ্ধতিতে লিখলেই হলো তোমাদের, ঠিক আছে। যেহেতু এটা তিন নম্বরের ইয়ে আছে প্রশ্ন, তো দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই হলো। তোমরা প্রথম পদ্ধতিও লিখতে পারো অথবা দ্বিতীয় পদ্ধতিও লিখতে পারো। দ্বিতীয় পদ্ধতি বেশি ছোট দেখছি, তো দ্বিতীয় পদ্ধতিও লিখতে পারো তোমরা। আর যদি এটা রচনা ধর্মীতে আসে তাহলে প্রথম আর দ্বিতীয় দুটোতেই লিখতে হবে, কেননা রচনাধর্মী পাঁচ মার্কস থাকে যেহেতু, তার জন্য দুটোই তোমাদেরকে দুটো লিখে অ্যাটেন্ড করতে হবে কোশ্চেনটা, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন দেখো, ফাইল ও ফোল্ডারের পার্থক্য লেখো। এই কোশ্চেনটা তোমাদের বইতে নেই, তো আমি খাতা থেকে দেখাবো, তো আমি লাস্টে দেখাবো, এখন দেখাচ্ছি না। এবং ঠিক পরেরটা সেভ অ্যান্ড সেভ অ্যাসেরও পার্থক্য আমি লাস্টে দেখাচ্ছি। আগে আমি এই তিনটে তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি ওই পার্থক্যগুলো দেখাবো, কেননা তোমাদের বইতে নেই, তো আমি আলাদা করে লিখে দেখাবো তোমাদের, ঠিক আছে। তো উইন্ডোজ এক্সপ্লোরার কি, নাম্বার থার্টিন তোমাদের রয়েছে ফিফটি টু পেজে উইন্ডোজ এক্সপ্লোরার। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের অন্যতম প্রধান টুল হলো উইন্ডোজ এক্সপ্লোরার, ঠিক আছে। এর মাধ্যমে কি করা যায়, কেননা যেহেতু তিন মার্কসের কোশ্চেন আছে তাহলে এগুলো তোমরা লিখে নিও। এখানে ছটা আছে, এর মাধ্যমে কি কি করা যায় তোমরা চাইলে তিনটে লিখতে পারো অথবা দুটো লিখতে পারো। এই কাকে বলে সঙ্গে যে কোনো দুটো লিখে দিলেও হবে অথবা তিনটে লিখলেও হবে। তো তিনটে পয়েন্টও লিখে দিতে পারো তোমরা চাইলে, ছোট ছোট রয়েছে তো ছোট ছোট দেখে তিনটে লিখে দিও, ঠিক আছে। নেক্সট রয়েছে তোমাদের মেনু বার কি আর টাইটেল বার কি, দুটো আমি একসাথে দেখিয়ে দিচ্ছি কেননা দুটোই একই জায়গায় রয়েছে। তো মেনু বার আর টাইটেল বার একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো মেনু বার কি, মেনু বার টাইটেল বারের নিচের মেনু বার অবস্থিত, এখানে ফাইল, এডিট, ভিউ, টুলস ইত্যাদি মেনু মেনু থাকে। আর টাইটেল বার হচ্ছে উইন্ডোজ এক্সপ্লোরার খোলার পর যে উইন্ডোটি দেখা যায় তার উপরে অংশটি হলো টাইটেল বার। তো এই দুটো লিখে নিও, ঠিক আছে। মেনু বার মেনু বারটা প্রথমে রয়েছে আর টাইটেল বারটা পরে রয়েছে, তো এইভাবে লিখে নিও। নেক্সট তোমাদের রয়েছে পার্থক্যটি আমি দেখিয়ে দিই তোমাদের। এখানে রয়েছে পার্থক্য, এখানে তোমাদের বইতে দেওয়া নেই, তা আমি খাতা থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমে হচ্ছে ফাইল ও ফোল্ডারের পার্থক্য, আমি তিনটে লিখেছি। দেখো ফাইলের মধ্যে ফোল্ডার রাখা যায় না, ফোল্ডারের মধ্যে ফাইল রাখা যায়। এটা হচ্ছে ফাইলের, এটা হচ্ছে ফোল্ডারের, ঠিক আছে, অংশ। নেক্সট হচ্ছে নাম্বার দুই, ফাইল হলো তথ্যের আধার, ফোল্ডার হলো ফাইলের আধার। নাম্বার থ্রি, ফাইলের এক্সটেনশন থাকে, ফোল্ডারের এক্সটেনশন থাকে না, ঠিক আছে। নেক্সট তোমাদের রয়েছে নাম্বার টুয়েলভে সেভ আর সেভ অ্যাসের যে পার্থক্য, একটি আমি করেছি। সেভে ক্লিক করলে ফাইলটি নতুন কন্টেন্ট দ্বারা আপডেট হয়, আর সেভ অ্যাসে ক্লিক করলে ফাইলটিকে অন্য যে কোনো লোকেশনে যে কোনো নামে একটা নতুন কপি হিসেবে সেভ করা যায়, ঠিক আছে। এবার তোমাদের রয়েছে রচনাধর্মী কোশ্চেন আনসার। তো প্রথমটা রয়েছে সংক্ষেপে উইন্ডোজ এক্সপ্লোরারের পরিচিতি দাও। তো উইন্ডোজ এক্সপ্লোরার আমরা দেখেইছিলাম, পেজ নম্বর বাহান্নতে রয়েছে, ফিফটি টুতে। দেখো উইন্ডোজ এক্সপ্লোরার, এখান থেকে তোমাদের এগুলো সবটাই করতে হবে, কেননা যেহেতু এটা রচনাধর্মী রয়েছে, পাঁচ মার্কসের কোশ্চেন, তো এখানে ছটাই লিখতে হবে, অথবা তোমরা কমপক্ষে পাঁচটা পয়েন্ট তোমাদেরকে লিখতেই হবে। পাঁচটা পয়েন্ট লিখে মানে উইন্ডোজ এটা কাকে বলে লিখে যে কোনো পাঁচটা পয়েন্ট তোমাদের লিখতে হবে। যে এখানে ছটা রয়েছে তো তোমরা যে কোনো পাঁচটা লিখতে পারো। তিন নম্বর মার্কসে যেমন কীভাবে করছে, তোমরা তিনটে পয়েন্ট অথবা দুটো পয়েন্ট লিখে কাকে বলে লিখলেও হতো, কিন্তু তোমাদের রচনাধর্মীর ক্ষেত্রে পাঁচটা পয়েন্ট লিখতে হবে, ঠিক আছে। তাহলেই তোমাদেরকে নাম্বার দেবে, নয়তো নাম্বার দেবে না, কম নাম্বার দেবে। নেক্সট হচ্ছে নাম্বার টু, ফাইল তৈরির পদ্ধতি।
ফাইল তৈরির পদ্ধতি আমি যেভাবে দেখে বললাম, যে এখানে রয়েছে প্রথম পদ্ধতি রয়েছে এবং এখানে রয়েছে দ্বিতীয় পদ্ধতি রয়েছে, ঠিক আছে। তো যে কোনো একটি লিখলেই হলো তোমাদের জন্য, প্রথম বা দ্বিতীয় যে কোনো একটা লিখলেও হবে, কারণ অনেক বড় বড়ই তোমাদের পদ্ধতি রয়েছে, তো যে কোনো একটা লিখলেও তোমাদেরকে পাঁচ মার্কস দিয়ে দেবে। প্রথম দ্বিতীয়ের মধ্যে যে কোনো একটা লিখে নিও। নেক্সট দেখো তোমাদের আছে তোমাদের আছে ফাইল খোলার পদ্ধতি বর্ণনা করো। ফাইল খোলার পদ্ধতি আমি দেখিয়েছিলাম, এগুলো রয়েছে। তো তোমরা একটাও লিখতে পারো অথবা দুটো লিখতে পারো, রচনাধর্মী রয়েছে, দুটো লিখলে ভালো হয়, কিন্তু তোমরা একটাও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। নেক্সট তোমাদের রয়েছে দেখো ফোল্ডার তৈরি করার পদ্ধতি। তো ফোল্ডার তৈরি করার পদ্ধতি দেখো রয়েছে তোমাদের পেজ নাম্বার ফিফটি এইটে, দেখো ফিফটি এইট ফোল্ডার তৈরি করার পদ্ধতি একটাই রয়েছে। তো এখান থেকে এতটা তোমাদের পুরো লিখতে হবে, ফোল্ডার তৈরি করার আগে থেকে পরিবর্তিত হবে। আর তোমাদের নেক্সট কোশ্চেন রয়েছে ডেস্কটপে ফোল্ডার তৈরি করার কিভাবে পদ্ধতি রয়েছে। ডেস্কটপে তৈরি ফোল্ডার তৈরির পদ্ধতি হচ্ছে এখান থেকে এক থেকে পরে পেজে আর নেই, তার মানে এখান থেকে এতটা লিখলেই হবে, ঠিক আছে। ছোটই রয়েছে এগুলো। নেক্সট কোশ্চেন আছে তোমাদের নাম্বার ফাইভ করিয়ে দিলাম, ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করবে কিভাবে, অর্থাৎ রিনেম করবে কিভাবে, তাই তো। এই যে নাম পরিবর্তন রয়েছে, ফাইল ও ফোল্ডারের নাম পরিবর্তন, এখান থেকে এতটা দেখো আমি পুরোটাই দাগিয়ে দিচ্ছি। প্রথমে উইন্ডোজ এক্সপ্লোরার, মানে তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট দেখে দেখে মানে পড়ে মুখস্থ করে লিখে দেবে, তাহলেই হবে। নেক্সট হচ্ছে প্রতিলিপি করা যায়, তাই তো, তাও দেখে নি কোশ্চেনটা। ফাইল ও ফোল্ডারে প্রতিলিপি তৈরি করবে কিভাবে, মানে কপি করবে কিভাবে প্রতিলিপি। তোমাদের পেজ নম্বর সিক্সটি টুতে রয়েছে প্রতিলিপি কিভাবে গঠন করা যায়, এই যে প্রতিলিপি তৈরি ফাইল ও ফোল্ডারে। তার প্রথম আর দ্বিতীয় পদ্ধতি রয়েছে, যে কোনো একটা পদ্ধতি লিখলেই হলো, অথবা দুটো লিখলেও হবে। দুটো লিখলে তোমাদের নাম্বার কাটার কোনো সুযোগ পাবে না, আর যদি তোমরা একটা লেখো তাহলে নাম্বার কাটতেও পারে, কেননা ছোট ছোট রয়েছে যেহেতু। এবার ম্যামদের ওপর ডিপেন্ড করে যে প্রথম পদ্ধতি লিখলে ওরা পাঁচে পাঁচ দেয় কি মার্কস কমিয়ে দেয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের ফাইল ফোল্ডারের স্থান পরিবর্তন করবে কিভাবে, আর উইন্ডোজ সিস্টেমে কোনো ফাইল ফোল্ডারে খোঁজার পদ্ধতি, দুটো আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। স্থান পরিবর্তন করবে কিভাবে, এই যেখানে রয়েছে চারটে পয়েন্ট রয়েছে, চারটে লিখতে হবে তোমাদেরকে, এর থেকে কম লিখলে কিন্তু নাম্বার কাটবে। আর ফাইল ও ফোল্ডার খোঁজার পদ্ধতি, ঠিক আছে। লাস্ট নয় ছিল, নয় দিয়ে এই দুটো পয়েন্ট আছে, করে নিও।
হ্যাঁ, লাস্ট নয় ছিল, নয় অবধি হয়ে গেল। তাহলে আজকে আমি ষষ্ঠ অধ্যায় কমপ্লিট করিয়ে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা নিশ্চয়ই একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে ভিডিওটি। আমি পরে আস্তে আস্তে সেভেন এবং এইটও করিয়ে দেবো। আর যদি অন্য কোনো যে চ্যাপ্টার লাগে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। ঠিক আছে, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.
You are